জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের বিষয়বস্তু হলো ঝুলন যাত্রা। বাড়িতেই করছি ঝুলন যাত্রা, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি। প্রত্যেক বছর এই ঝুলন যাত্রা করে থাকি এবং খুব ভালো লাগে আমার করতে, আর সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরি। আগের বছর করেছিলাম সিংহাসনের উপরে, বাচ্চারা ছোট সেই কারণেই সিংহাসনের উপরে করেছিলাম যাতে ওরা জিনিসপত্র নাড়াচাড়া না করে। এবছর মনে করলাম একটু বললে কথা শুনবে, সেই জন্য মেঝেতে করছি। তাই যেখানে যখন জায়গা পাই সেখানেই করি। আর এটা করতে আমার খুব ভালো লাগে, ছোটবেলা থেকেই করে আসছি। তাই ইচ্ছাটা যাতে না মরে যায়, যার জন্য একটুখানি ছোট হলেও করার চেষ্টা করি। আর আমার এগুলো করতে খুব ভালো লাগে, না করতে পারলে মনের মধ্যে খুব কষ্ট হয়। অনেক বছর আগে, 2-1 বছর এরকম আমি করতে পারিনি, নতুন বিয়ে হয়েছিল, সেই কারণে সেই ক বছর খুব কষ্ট হয়েছিল। তারপরে ঠিক আবার ঝুলন যাত্রা শুরু করেছি। তাই তোমাদের সঙ্গে তুলে ধরতেও আমার খুব ভালো লাগে। চলো বন্ধুরা তাহলে শুরু করি, তোমরা দেখবে যেমন জিনিস আছে তেমন জিনিসগুলো নিয়েই ঝুলন যাত্রা শুরু করছি। আর এই যে বালতি ভরে খেলনা জিনিস রয়েছে, এগুলো বলে আমার ছেলেরা একটাও খেলা করে না। আর এগুলি আমি ঝুলন সাজাবো বলেই কিনেছিলাম। ওদের খেলনার জিনিস একদম আলাদা, ওরা এইসব জিনিস নিয়ে একদম খেলা করে না, তাই খুব একটা নিতেও চায় না। কিন্তু আবার নতুন নতুন জিনিস দেখলে তখন আবার মনে করে যে তুলি, তাই সাজানোর পরে ওরা যে কি করবে জানি না। বাইরে যাব, বৃষ্টি পড়ছে, কারণ ঝুলন যাত্রা সাজানোর সময় সবাই জানে যে ঘাস বন এগুলি করতে হয়, তা ওর জন্য একটু ঘাস আনতে হবে। কিন্তু বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমলেই ঘাসটা আনবো। তা বন্ধুরা চলো আমি শুরু করি, তোমরা দেখো, কমেন্ট করে বলো তোমরা কারা কারা করো। আমার তো বেশ ভালো লাগে, কমেন্ট করে বলো যে তোমরা কেমন করে করো। আমার তো খুব একটা ভালো করতে পারবো না, তবুও যেটা করি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। বন্ধুরা সিঁড়িতে উঠতেই এই জায়গাতে পাশে একটুখানি জায়গাতেই করব, কারণ বাচ্চারা এদিক ওদিক খেলা করে তো, সেই জন্য বেশি জায়গা নিয়ে করা যাবে না। এই জায়গাটাই এখানেই করবো। আর এই যে খেলনাগুলি রয়েছে, অনেক ছোটবেলার খেলনাও আছে আমার এখানে, সেগুলি মা আবার আমাকে দিয়ে দিয়েছে, বলেছে তুই ঝুলন করবি, তুই নিয়ে যা। আমি নিয়েই চলে এসেছি। জানি এই সমস্ত জিনিসের এখন আর মূল্য হবে না, তবে আমার কাছে এগুলি অনেক প্রিয়। এর মধ্যে অনেক আছে খেলনা যেগুলো আমার ছোটবেলার খেলনা। এই হাতি যেটা দেখা যাচ্ছে এটা অনেক ছোটবেলার, মা তো বলে একদম ছোটবেলার, যখন আমার ষষ্ঠী পুজো হয়েছিল তখনকার খেলনা। তো এরকম অনেক স্মৃতি জড়িয়ে আছে খেলনার মধ্যে, তাই ঝুলন করলে সেগুলো দেখলেও ভালো লাগে। এই যে এই জায়গা জুড়ে এখানে করব।
বৃষ্টিটা কমা দেখেই তাড়াতাড়ি নেমে আসলাম আর ভাবলাম ঘাসটি নিয়েই যাই, না হলে এরপরে বেশি বৃষ্টি আসলে আর ঘাস নিতে পারবো না। এখানে প্রচুর ঘাসে ভরে গেছিল, শুধু বরমশাইকে বললাম একটি কোনায় ঘাস রেখে দাও, কারণ ঝুলনের সময় ঘাস লাগবে, আবার ঘাস কোথায় আবার নিয়ে আসতে যাব, তখন আবার ঘাস মনে হয় কিনতেই হবে, এমন অবস্থা হবে। তাই দেখো এখানে সমস্ত গাছে জল জল, আমি চলে এলাম এর মধ্যেই। ঘাস যে নেবো তার উপরেও প্রচুর জল পড়ে রয়েছে। এই যে এই জায়গাটুকু ঘাস রেখে দিয়েছি ঘাস নেব বলে। তাই দেখো এখানে যাওয়াও যাচ্ছে না, আবার প্রচন্ড ঘাসের মধ্যে সাপ পোকামাকড় থাকে কি। আবার এখানে দোলন চাপা গাছ রয়েছে, এখানে ফুল ফুটে রয়েছে, তাই বিকাল বিকাল বেশ তাড়াতাড়ি ফুলও ফুটে থাকে। চলো বন্ধুরা, এই জায়গায় একটি জায়গা করে নিই, এখান থেকেই ঘাস তুলে নিয়ে যাই। এখানে ঘাস নিয়ে চলে এসেছি, আর ওখানে রঙের কৌটো রেখেছি, ওই রঙের কৌটোর উপরে পাহাড় তৈরি হবে। তা চলো টুকটুক করে সব সাজিয়ে নিই, আর তোমরা দেখবে। চলো, পুরোনো ইট মাটি দিয়ে পাহাড় বানালে দেখতে বেশ ভালো লাগে, আর সৈনিকগুলো বেশ ভালো দাঁড়ায়, কিন্তু আমার তো উপায় নেই। কাগজে কাগজের মধ্যে সৈনিক পুতুল এগুলি সব রয়েছে, তো এখানে অনেক সৈনিক রয়েছে, এত লাগবে না। আর এগুলো সব আমার একটাও কেনাও না, এগুলো সব বাপের বাড়ির তা, আর মা আমাকে সব দিয়ে দিয়েছে, বলেছে তুই করিস এগুলো, এগুলো নিয়ে যা। তা চলো এগুলো সব টুকটুক করে সাজিয়ে নিই। ছোটবেলায় যখন দাদা কাকারা ঝুলন সাজাতো একদম হাত দিতে দিত না, বলতো বড় যখন হবি তখন এগুলো করবি। ঠিক তাই যখন বড় হলাম তখন এগুলি আমার হাতের নাগালে আসলো, আর দাদা কাকারাও তখন ঝুলন করা ছেড়ে দিল। তারপরের থেকে করতে শুরু করলাম। যতই করতে থাকি ততই যেন এই জিনিসের প্রতি খুব মায়া জন্ম যায়, আর বছর বছর মনে হয় কখন ঝুলন আসবে। কিন্তু বিয়ে হওয়ার পরে সেটা আর করতে পারলাম না কয়েক বছর। মনটা খারাপ লাগতো, বলতেও পারতাম না। কিন্তু বরমশাই এদিকটায় খুব ভালো, আমাকে হ্যাঁও বলে না নাও বলে না, করতে কোনো আপত্তিও জানায় না। তবে তারও বেশ ভালো লাগে, কিন্তু সে হেল্প করে না ঠিকই, কিন্তু আমার বাচ্চাদেরকে সামলিয়ে রাখে কিছুক্ষণের জন্য, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আরেকটি পাশের গুহা এবার কমপ্লিট করব। এ পাশেও রঙের কৌটো নিয়ে নিয়েছি। এই গুহার রংটা একটু অন্যরকম, ওটা সাদা আর এটা হলো ব্রাউন। আমি যখন ছোট ছিলাম তখন বেশ সবাই ঝুলন যাত্রা করতো, ঝুলন সাজাতো বাড়িতে। তখন আবার একে অপরকে দেখে বলতো যে আমাদের থেকে তোদের ঝুলন ভালো হয়েছে, এমন ছিল। সবাই প্রায় বাড়িতে বাড়িতে ঝুলন হতো। এখন আর ঝুলন কোথায় হয়, মনে হয় আমি আমার পাড়ায় আমি একাই ঝুলন করেছি, আমার তো মনে হয় না কোনো বাচ্চারা ঝুলন করেছে। জানি না, সবকিছুই যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে দিন দিন। দেখতে বেশি সুন্দর লাগে ইট মাটি এগুলো দিয়ে করলে, তাই এখানে তো সেগুলি করলে হবে না। আর নিচের থেকে উপরে মাটি কাদা এগুলি করলে ছেলেপিলেই ঘাটাঘাটি করবে, সেই জন্য এই কাপড় দিয়েই করার চেষ্টা করি। এর মধ্যে দিয়েই আর যেটুকুনি সুন্দর লাগে তেমন তেমন সুন্দর হবে না, তবুও চেষ্টা।
এবার করব কাঠের গুঁড়ো দিয়ে রাস্তা। এগুলি করতে বেশ সময় লাগে, স্কেল দিয়ে ধরে ধরে চেপে চেপে করতে হয় যাতে রাস্তাগুলি ভেঙে না যায়। কিন্তু আমি সেটা অনেক আগে করতাম, এখন আর কোথায়, এখন হয়ে গেছে গৃহিণী। যেমন করে কাজ করতে হয় হুড়োতাড়া করে, তেমন করে রাস্তা করছি। কে আর রাস্তা দিয়ে যাবে, যাবে তো সেই আমার হাতের রাখা গাড়ি, তাই আমি নড়ালে নড়বে, না হলে নড়বে না। সেই জন্যই রাস্তাগুলোকে আর বেশি যত্ন করে করলাম না, কারণ সোনামনও বেশিক্ষণ রাখবেও না, ওরা ওদের মতো করে আবার গাড়ি সাজিয়ে নেবে, ঠিক সেটাই হবে। কারণ আমি জানি ওদের, ওরা খুব দুষ্টু, যেই দেখবে মা কাছে নেই তখনই এসে সব উলট পালট করে দেবে। তাই যেখানে যেমন মনে হচ্ছে সেখানে তেমন সাজিয়ে নিচ্ছি। আর এই যে কাঠের গুঁড়োর রঙের যে রংটি রয়েছে সেটা হলো মাটির রাস্তা, আর যে সবুজ রঙের সেটি হলো পাকা রাস্তা। লাল রঙের হচ্ছে ট্রেন যায়, তাই সেই রাস্তা। এমন ভাবেই ছোটবেলায় বিচার করতাম। আর এই যে রঙিন কাঠের গুঁড়ো রয়েছে সেগুলি সব আগের বছর করা ছিল, এবছর আর আমাকে এগুলি করতে হয়নি। আগের বছর যখন এগুলি কাঠের গুঁড়োতে রং করেছিলাম হাত পুরো লাল সবুজ হয়ে গেছিল, আর এবছর আর করতে হয়নি, অনেকটা করে করে রেখেছিলাম তো সেই জন্য আর করা লাগেনি। আর কাঠের গুঁড়ো বেশ ঝুরঝুরেও হয়ে রয়েছে। গাড়িগুলো সাজিয়ে নিচ্ছি। গাড়িগুলো সাজিয়ে রাখার পরে ভাবছি কোন গাড়িটা যে কোথায় পরে থাকবে কেউ জানে না, কারণ দুষ্টুগুলো ঘুমিয়ে রয়েছে, উঠলেই সব কিছু করে দেবে লন্ডভন্ড। তাও ওর বাবা পাশে রয়েছে তাই, না হলে এতক্ষণে ঘুম থেকে উঠেই পড়তো। এই গাড়িগুলি সমস্ত কিছুই ঝুলনের জন্য কেনা। ওরা তো এই সমস্ত নিয়ে খেলে না, আর খেললেও কি ওরা চাকাগুলি খুলবে। এর মধ্যে কিছু কিছু খেলনা আছে অনেক পুরনো, আবার দূরবীনটা পেয়ে গেলাম, পাশে রেখে দিলাম। এই হাতিটি হলো একদম ছোটবেলার, সেই যে বললাম আমার জন্মাবার পরে মা যে ষষ্ঠী পুজো দিয়েছিল, সেই ষষ্ঠী পুজোতে এই খেলনাগুলো পাওনা হয়েছিল, সেই খেলনা। তাই এগুলি পুরনো স্মৃতিচারণ হয়ে যায়। আসলে এই জিনিসগুলো হাতে নিলে সেই পুরোনো দিনের কথাই মনে পড়ে। আর যতবার ঝুলন করব ততবার ঝুলনের মধ্যেই একই কথা বলবো, কারণ এগুলোই তো সেই পুরোনো স্মৃতি। আর এই যে খেলনাগুলো, এই খেলনাগুলোর বয়স প্রায় 30 বছর, কারণ সেই কাকাদের আমলের খেলনা, সেই খেলনা এখনো ঝুলনে সাজানো হচ্ছে। এখন আবার হয়তো তোমরা মনে করবে সব বাপের বাড়ির থেকে খেলনা নিয়ে এসেছি। না গো, নিয়ে আসতে চাইনি, মা জোর করেই বললো নিয়ে যা, তবুও কয়েকটা খেলনা রেখে দিয়ে এসেছি। আর সব খেলনা নিলে ভালো লাগে না, কারণ আবার তো যারা নিউ জেনারেশন তাদেরও তো করতে ইচ্ছা হতে পারে, পুরোনো খেলনা খোঁজ করতে চায়, তাই তাদের জন্য রেখে এসেছি। এগুলি অনেক পুরোনো খেলনা, কোথাও বা এই খেলনাগুলো বসিয়ে দিচ্ছি, কারণ কোথায় কি বসাবো আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, এবার হরিণ রেখে দিচ্ছি। এই কিছু কিছু পশু পাখিগুলো অনেক পুরনো তো, হাত দিলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে প্লাস্টিক গুলো একদম খারাপ হয়ে গেছে, তাই মরকা হয়ে গেছে, মানে গুঁড়ো হয়ে যাচ্ছে। এই ঘাসগুলো আরেকটু ছোট হলে বেশ ভালো হতো, অনেকটা বড় বড় ঘাস, ওর মধ্যে পশু পাখি বসালে খুব একটা দেখা যাবে না। আর সত্যি কথা বলতে দেখবেই বা কে, এখন কেউ কারোর বাড়িতে দেখতেও আসে না। আর আসলে আমি নাই কাউকে দেখানোর জন্য করি না, এগুলি আমার ইচ্ছা হয় তাই করি। আর এখন আমি তোমাদের সঙ্গে নতুন বন্ধুত্ব করেছি তাই তোমাদেরকে দেখাচ্ছি, না হলে তো বাড়িতে নিজেরাই করি, নিজেরাই দেখি। আর সত্যি কথা নিজের থেকেও মনে হয় ভগবান দেখছে, সেটাতেও ভেবে আনন্দ লাগে। হাঁস পাখি ঘোড়া যেখানে যা মন চাইছে সেখানে সেটি বসিয়ে দিচ্ছি, কারণ রাস্তা দিয়েও তো অনেক সময় কুকুর বিড়াল যা আসা করে নাকি, সেই জন্য আমি মনে করছি এগুলো এখানেই বসিয়ে দিই। আবার হাতে একটা নারকেল গাছ পেয়েছি, নারকেল গাছটা বসিয়ে দিই। ল্যাম্পপোস্টটা, দুটি ল্যাম্পপোস্ট ছিল, একটি ভেঙে গেল, গুঁড়ো গুঁড়ো হয়ে গেল, আর একটি দেখলাম ভালো আছে, এটি বসিয়ে দিলাম। আর এই খেলনাটা তো সোনামনুর খেলনা, ওরা কিবা খেলা করে সমস্ত কিছুই নষ্ট করে ফেলে। অনেক উঁচুতে ঝোলানো ছিল বলে হাতের কাছে আছে। হেলিকপ্টার বা এরোপ্লেনটা এসে পর নিয়ে নেবে ওরা, যদিও জানি আমি। আর এখানে দোলনাটা অনেক আগে ঝুলিয়ে রেখেছিলাম, না হলে। আর রথের মধ্যে জগন্নাথ বলরাম সুভদ্রা মাকে বসিয়ে দিলাম, রথটাও ছিল, রথটাও এখানে বসিয়ে দিলাম। এর পাশে রাধা কৃষ্ণকে বসিয়ে দিলাম, এটি হলো পূর্ব দিক, এইদিকে বসিয়ে দিলাম। পুজোটা এখানেই দেবো। দোলনাতেও রাধা কৃষ্ণ রয়েছে,
দেখিয়ে দিই। আর তেমন একটা ভালো করতে পারিনি, তার মধ্যে আবার সোনামনু ঘুম থেকে উঠে পড়েছে, এসে আবার কোন জিনিসটা নেবে কোন খেলনাটা নেবে আবার বলে রেখে গেল। তারপরে দেখা যাবে আজ একটা খেলনার জিনিস নেই, কালকে একটা খেলনার জিনিস নেই, এমন হবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সব দেখিয়ে দিই।
বন্ধুরা এখানে রয়েছে রাধাকৃষ্ণ, আর এখানে রয়েছে একটি পর্বত পাহাড়, আর তার পাশে বিভিন্ন রকমের গাড়ি আছে, যেগুলি যেখানে না বসানো সেগুলি সেখানে বসিয়েছি। আসলে রাস্তাগুলো বেশ ভরা ভরা লাগবে সেই জন্য। আর এপাশে এই পাহাড়টা তেমন ভালো হয়নি, যাই হোক কোনো রকম হয়েছে কাজ চালানোর মতো। আর এখানে রথ রেখে দিয়েছি, রথে জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে। আর এখানে আরেকটি দোলনা ঝুলিয়েছি। আর এই যে এখানে এইভাবে করা হয়েছে। চলো সম্পূর্ণটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, খুব আনন্দে থাকবে, আর আমার ভিডিও দেখবে। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।